হকার্সরা অত্যন্ত গরিব মানুষ, এদেরকে গুতানো সহজ। আল্লাহ না করুক, ভোলায় কোনো মহামারীতে এই হাজার লোক মারা যায়, এই মৃত লাশগুলো রাখার মতো জায়গা হবে না। ডিডিএলজি, পৌর প্রশাসক, আপনাকে বলছি, ভোলা আসার আগে আপনি যারা আওয়ামী লীগ সরকারের নেতৃত্ব দিয়েছেন, তাদেরও অনেক বড় বড় দায়িত্বে ছিলেন, খুব ভালো ভালো উপদেশ তাদেরকে দিয়েছেন, তাদের পিএস এপিএস ছিলেন। কিচেন মার্কেটের জন্য যানজট হয়, ভোলায় কিসের থেকে যানজট হয়, সেই জিনিসটিও যদি আপনার এখন পর্যন্ত এতদিনের দায়িত্ব নেয়ার পরও যদি আপনার না জানা থাকে, সেটা আমাদের জন্য এবং ভোলাবাসীর জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আপনাকে জ্ঞান দেওয়ার মতো ভোলায় কোনো মানুষ এই মুহূর্তে জন্মগ্রহণ করে নাই। আপনি একাই সর্বেসর্বা। আপনাকে ভোলার যানজট নিরসনের জন্য ভোলাবাসীর পক্ষে আমরা কয়েকটি কথা বলবো। ভোলা সদর রোডে যানজট হয় শুধুমাত্র ডায়াগনস্টিক ল্যাবগুলোর জন্য। এই সদর রোডে শুক্রবারও যানজট লেগে থাকে এই রোগীদের জন্য, আর খোলা তারিখে তো স্বাভাবিক ব্যাপার এটি। ভোলা সদর রোড, এটা কোনো সদর রোড না, এটা একটা চিপা গলি। সেখানে ডায়াগনস্টিক ল্যাব এবং মহাজন পট্টি যেটাকে বলে, এখানকার মহাজনরা রড সিমেন্ট যারা বিক্রি করে, এই রড সিমেন্ট লোড আনলোডের গাড়ি যখন এই চিপা সড়কে দাঁড়ায় থাকে, এর জন্য যানজট তৈরি হয়। আপনি এই কিচেন মার্কেট, এই যেটা মানুষ, ভোলার সকল মানুষের প্রয়োজন মিটায়, এটা ভোলার প্রাণকেন্দ্রেই থাকবে। এটা গরুরহাট চরনাবাদ নেওয়ার জন্য এই কিচেন মার্কেট না। কিচেন মার্কেট এখানে তৈরি করা হয়েছে কারো একক ব্যবসার জন্য না। কিচেন মার্কেট তৈরি করা হয়েছে ভোলার মানুষের সুবিধার জন্য। কিচেন মার্কেটের ভিতর মাছ বাজার থাকবে, মুরগি বাজার থাকবে, ভোলার মানুষের নিত্য নৈমিত্তিক সবগুলো জিনিসই থাকবে। এর জন্য সরকারের এত অর্থায়ন করে এই কিচেন মার্কেট বানানো হয়েছে। কিচেন মার্কেট কিচেন মার্কেটের জায়গায় রেখে ভোলার ডায়াগনস্টিক ল্যাবগুলোকে হসপিটাল কেন্দ্রিক সাবেক মেয়র সাহেবের যে বাসার পাশে যে জায়গাগুলো আছে, হসপিটালের পাশে এককভাবে সেখানে সুন্দর করে ডায়াগনস্টিক ল্যাবগুলোর জন্য জমি সংকলন করে সেখানে ব্যবস্থা করে দিন। আর রড সিমেন্টের এই যেই ইয়েগুলো, দোকানগুলো রয়েছে, প্রয়োজনে ডোমপট্টির পাশে, আপনি জেলা পরিষদের দায়িত্বে আছেন, আপনার জমি আছে ডোমপট্টিতে, সেখানে রড সিমেন্ট যেখানে বালি চলে সেখানে নিয়ে যান রড সিমেন্টের ব্যবসা, তাহলে ভোলা শহরের যানজট আর থাকবে না। আপনি কিসের কিচেন মার্কেট আর হকার্স মার্কেট লইয়া আলোচনা করেন বারবারে? আপনি একজন অভিজ্ঞ মানুষ, আপনার অনেক হ্যান্ডস আছে, আপনি 2 দিন বসলে তো এটা বুঝে ফেলেন যে এখানকার যানজটটা কেন হয়। আর আপনাকে যেটা বলবো যে নতুন বাজার, আপনি কিসের নতুন বাজার হকার্সদেরকে ইয়ে করছেন? হকার্সরা অত্যন্ত গরিব মানুষ, এদেরকে গুতানো সহজ। যে কেউ গুতায় এদেরকে, এই জায়গা থেকে গুতা দিলে ওইখানে যাবে, ঠেলা দিলে ওইখানে যাবে, এটাই স্বাভাবিক। ভাই, হকার্স মার্কেট না, নতুন বাজারকে ধ্বংস করছে। এই নতুন বাজারটা নাজিউর রহমান নিজের গাইডের পয়সা দিয়ে এই নতুন বাজারটা ওপেন করার জন্য জমি কিনে দিছে। সেই নতুন বাজারটা দখল করে নিছে তিন চারটা ভবন। সেখানে ভোলার ঐতিহ্যবাহী একটি টাউন হল ছিল, সেই টাউন হলটা মাটির সাথে মিশিয়ে দিছে। এখানে কথিত মডেল মসজিদ, চারপাশে মসজিদ আছে। আর ভাই, কোর্ট মসজিদটা ভেঙে পড়ছে। কোর্ট মসজিদের সাথে ইসলামী ফাউন্ডেশন ভবন আছে, এটাকে ভেঙে সুন্দর করে করেন আপনি কোর্ট মসজিদ এবং ইসলামী ফাউন্ডেশন। একটা ঐতিহ্যবাহী মসজিদ, কোর্ট মসজিদটা রক্ষা হবে। কোর্ট মসজিদটাকে ধ্বংস করার জন্য কোর্ট মসজিদের সামনে মডেল মসজিদের নামে এই যে টাউন হলটা ধ্বংস করছেন, ভোলায় একটা টাউন হল নাই, ভোলায় খেলার মাঠ নাই। আজকে বাচ্চা কাচ্চারা সব মাদকের দিকে ঝুঁকছে। মাদকে কেন যায়? খেলার মাঠ না থাকলে। ভোলায় একটা খেলার মাঠ নাই, গভর্নমেন্ট স্কুলের খেলার মাঠ আছে, আপনাদের পৌরসভার কোনো খেলার মাঠ নাই। এই গভর্নমেন্ট স্কুলের খেলার মাঠটা আজকে দখলের জন্য আপনারা ওপেন করে দিয়েছেন, সবাই যার যার মতো করে দখল করছে। আগামীতে ভোলায় একটা ভালো জনসভা, আল্লাহ না করুক, ভোলায় কোনো মহামারীতে যদি 2000 লোক মারা যায়, এই মৃত লাশগুলো রাখার মতো জায়গা হবে না। এই ভোলা গভর্নমেন্ট স্কুলের মাঠ, যেটা খেলার মাঠ, এখানে করোনাকালীন আপৎকালীন সময়ে খোলা বাজারে বাজার মিলিয়েছে, সেই বাজারটা আপনার যথাযথ ব্যবস্থা না নেয়াতে দখলের প্রায় দ্বার প্রান্তে, সব দখল হয়ে গেছে। পোস্ট অফিস ভবনটা দুইটা রাস্তার মাঝখানে করা হয়েছে, পোস্ট অফিসের পাশেই জমি আছে, সেখানে সরে আনেন পোস্ট অফিস। এই জায়গাটাকে সুন্দর করেন, থানার সামনের জায়গাটাকে, অথবা এটাকে কোনো অটো টেম্পু স্ট্যান্ড বানায় ভোলার যানজট মুক্ত করেন। নতুন বাজারে মুক্তিযোদ্ধা ভবনটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই মুক্তিযোদ্ধা যে মেইন ভবনটা, এই ভবনটাকে বহুতল ভবন করেন, মুক্তিযোদ্ধাদের জন্য কিছু একটা করেন। মুক্তিযোদ্ধাদের জন্য ভোলায় কখনো কিছু করা হয় নাই, শুধু নাম বিক্রি করে, মুক্তিযোদ্ধাদের নাম বিক্রি করে সবাই খাইছে। আর এই মুক্তিযোদ্ধা ভবনের নামে আরো দুইটা ভবনের করে এই যে ভোলা টাউন হলের সামনের ভোলার ওপেন, যেটা নাজিউর রহমান টাকা নিয়ে করছে, নিজের গাইডের টাকা দিয়ে, সেই দুইটা ভবনের নামে যে নতুন বাজারটা দখল হলো, সেই দখলকে আপনি উচ্ছেদ করতে পারছেন এখন পর্যন্ত? সেগুলো না করে আপনি হকার উচ্ছেদ করে নাম কওয়াস্তে এগুলো করেন। ভাই, আপনার মতো মেধাবী অফিসার বা কাজ করার মতো সময় আমরা হয়তো আর পাবো না, এখনই কাজ করার সময়। আপনি প্লিজ দয়া করে এই ডায়াগনস্টিক ল্যাব সরায়া হসপিটালের পাশে নেন, ভোলার যানজট মুক্ত অর্ধেক হয়ে যাবে। আর রড সিমেন্টের দোকান ডোমপট্টি নিয়ে যান, অর্ধেক না পুরো যানজট মুক্ত হয়ে যাবে। আর নতুন বাজার প্রশাসনিক জোন থেকে এই অবৈধ স্থাপনাগুলো, যেগুলো ভোলার মানুষের মিছিল মিটিং এর জায়গা ছিল, সেই জায়গা দখল করে যে অবৈধ স্থাপনাগুলো হয়েছে, এগুলা সব শেষ করে দেন, এগুলা সরিয়ে ফেলেন। নতুন বাজার ফ্রেশ, সুন্দর, পবিত্র হয়ে যাবে, কোন রকম কোনো যানজট ভোলায় থাকবে না। কালীবাড়ির রাস্তা হয়ে যে বিকল্প সড়কগুলো যদি করে দেন, সেক্ষেত্রে চরফ্যাশনগামী যানবাহনগুলো চলে যাবে। ভেদুরিয়া থেকে যে রাস্তাগুলো আছে ইলিশা সড়কের সাথে সেই রাস্তাগুলো যদি সুন্দর করে পরিকল্পিতভাবে করে দেন, ভেলুমিয়া হয়ে বিকল্প সড়ক তৈরি হয়ে যাবে, ভোলায় কোনো যানজট আগামী 17 বছরে হবে না। এ ব্যাপারটি আপনি নজর দিবেন বলে আমরা বিশ্বাস করি, কারণ ভোলার জেলা প্রশাসক আজাদ জাহান একজন ডাইনামিক জেলা প্রশাসক। আমি আশা করি উনি যদি নজরে নেন, ভোলাকে অল্প কয়েকদিনের মধ্যেই যানজট না, খুব সুন্দর একটি বাস উপযোগী শহর করা সম্ভব বলে আমরা বিশ্বাস করি। ভালো থাকবেন। BHOLA NEWS থেকে স্বাগত। আপনি সফল হন আপনার কাজে।